হরগোবিন্দ দাস, চন্দন দাস যখন মার্ডার হয়ে যায় তখন তার এমপিরা, তার এমএলএরা কোথায় থাকে, তার পুলিশ কোথায় থাকে? আনন্দ রায় এসপি ছিল, তার কি ভূমিকা ছিল? আগামী দিনে মমতা ব্যানার্জিকে বলবো আপনার শুভবুদ্ধির উদয় হোক, আর আপনি পুলিশ মন্ত্রী আছেন, এখানকার পুলিশ সুপারকে বলুন, এখানকার প্রশাসনকে বলুন যে গোটা রাজ্য থেকে যে মানুষ এখানে আসবে, আপনিও ডেকেছেন, আপনার ওখানে কত লোক হবে সেটাও আপনি অন ক্যামেরায় মিডিয়ার লোকরা দেখাবে। আর শনিবারে এখানে কত লোক আসবে, হুমায়ুন কবির এত অচ্ছুত হয়ে গেছে তো হুমায়ুন কবিরের ডাকে, আমার ট্রাস্টির ডাকে কত লোক আসবে, সেখান থেকে জবাব আপনি পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সামসেরগঞ্জ ধুলিয়ানে দাঙ্গা হয়েছিল, তার দায় কার? যেদিন দাঙ্গা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করছিল? হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যার সময় মুখ্যমন্ত্রী কি করছিল? প্রশ্ন তুললেন হুমায়ুন। হুমায়ুন কবিরকে নির্বাচনের সময় আমাকে হারানোর জন্য ব্যবহার করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। যে হুমায়ুন দিদির সম্পদ ছিল সে এখন বোঝা হয়েছে। আক্রমণ অধীর চৌধুরীর।
এগুলো সব টিভিওয়ালাদের টিভিওয়ালাদের নেতা, টিভিওয়ালারা নেতা বানিয়েছে, আমি আর তো কিছু করার না এখানটায়। আমি শুধু একটা কথা বলতে চাই, এই হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি নির্বাচনের সময় ব্যবহার করেছিল আমাকে হারানোর জন্য, সারা মুর্শিদাবাদ জানে। নির্বাচনের আগে মমতা ব্যানার্জির এই হুমায়ুন কবিরকে দিয়ে পুলিশ হুমায়ুন কবির মিলে শক্তিপুরে দাঙ্গা করেছিল রামনবমীর দিন। সেই দাঙ্গা করার পর হুমায়ুন কবির সগর্বে বলেছিল, সদর্পে বলেছিল সংবাদ মাধ্যমের সামনে, মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু। মনে করলে মুসলমানরা হিন্দুদেরকে গঙ্গায় মেরে ভাসিয়ে দিতে পারে। সেই ছোট্ট ক্যাসেটটা সংবাদ মাধ্যমের প্রচার সঙ্গে সঙ্গে আইপ্যাকের লোকরা সেটাকে কালেক্ট করে হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিল আরও বেশি করে প্রচারের জন্য, ইন্টেন্সিভ ক্যাম্পেনিং। বক্তব্য কি? এই সময় হিন্দুরা এক হও, বিজেপি জিতবে, তাই অধীর চৌধুরীকে ভোট দেওয়া নয়। বাঁচতে গেলে, মুসলমানদের হাত থেকে বাঁচতে গেলে হিন্দুরা এক কাট্টা হতে হবে। আমার বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন ক্রিকেটার, তিনি মুসলমান ছিলেন, তাই মুসলমান ভোট তো পাওয়া যাবেই, হিন্দু ভোটে আঘাত হানো যাতে অধীর চৌধুরী হারে। দু হাজার উনিশ সালে এই বহরমপুর লোকসভায় যেখানে বিজেপি এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিল, সেখানে পৌনে চার লক্ষ ভোট পেয়ে গেল। আমি হারলাম, দিদির কার্য সিদ্ধি হয়ে গেল। অথচ সেদিন কিন্তু সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়ার কথা বললেও বাংলার মুখ্যমন্ত্রী নিন্দাও করেননি, এটা সরকারি দলের বক্তব্য না তাও বলেননি, তৃণমূল সেই বক্তব্যকে অস্বীকারও করেননি। অথচ নির্বাচন কমিশন সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে বলেছিল।
তো দিদির এইটা হচ্ছে চরিত্র, ইউজ অ্যান্ড থ্রো। কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। হুমায়ুনের দ্বারা আর কিছু আসবে না। হুমায়ুন এখন ডিসপেন্সেবল আইটেম। দিদি জানে হুমায়ুনকে দিয়ে আর আমার কাজে লাগবে না, এত বিলা করে দিয়েছে, এত বাবাল করে দিয়েছে, একে এখন বোঝা হয়ে গেছে। যে হুমায়ুন একদিন দিদির সম্পদ ছিল, আজকে সেই হুমায়ুন দিদির বোঝা হয়ে গেছে। আর বোঝা হলে দিদি তাকে সঙ্গে সঙ্গে ঘাট থেকে নামিয়ে ফেলে। এই তৃণমূলের একটা একটা নেতার এই হাল হয়েছে, হুমায়ুনের সেই হালই হলো। এবার সে কি করবে না করবে, বাবরি মসজিদ বানাবে না সে দিদির মতন আবার জগন্নাথকে যেমন দিদি উড়িষ্যা থেকে উঠিয়ে নিয়ে বাংলায় চলে এলো, দিদি আর দিদির দেখা দেখে আবার হুমায়ুন কোত্থেকে কাকে নিয়ে আসবে জানি না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।